হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা ছিল একটা claydesign. Clay দিয়ে আমি একটি ফুল গাছ তৈরি করলাম এবং গাছের ডালটা আমি জোগাড় করার পর গাছের মধ্যে একটা গোলাপ ফুল তৈরি করলাম ক্লে দিয়ে, এবং তার পাশে ছিল অনেকগুলো ছোট ছোট কলি। গোলাপ ফুলের কলিগুলো দিয়ে একটা গাছের ডালের মতো তৈরি হলো, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার কিছু পাতা তৈরি করলাম। পাতাগুলা ওই ডালটার পাশে কলিগুলোর সাথে লাগিয়ে দিব। পাতাগুলো জোড়া লাগিয়ে দিচ্ছি ওই ডিজাইনটার মধ্যে, গোলাপ ফুলের নিচে একটা আর কলিগুলোর পাশে। এভাবেই হয়ে গেল একটা সুন্দর ডিজাইন।